আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আগামীকাল 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা এটাও অবগত আছেন যে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত 268 জন প্রার্থী রয়েছেন এবং বিভিন্ন জায়গায় আমাদের সমর্থন রয়েছে। এজন্য আমি সকলকে অনুরোধ করব, ইসলাম, দেশ ও মানবতার লক্ষ্যে শরিয়া আইনের পক্ষে অন্তত একটি বার হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী সহ যেসব জায়গায় আমাদের সমর্থিত প্রার্থী রয়েছে, আমরা সকলকে জয়যুক্ত করি। আমরা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করি। আমাদের আমির আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা যদি ক্ষমতা যেতে পারি তাহলে হ্যাঁ ভোটের ভিতরে যে সমস্যাগুলো আছে আমাদের আমির তা সংশোধন করবেন ইনশাআল্লাহ। ইসলামের বাংলাদেশ, আগামীর দেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। আসেন আমরা সকলে মিলে ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করি এবং জনপ্রত্যাশার বাংলাদেশ করি।